দেখি এটা ঘাটে লাগলো, আমরা একটু দেখার চেষ্টা করি কি অবস্থা। হ্যাঁ, অনেকে মাছ মারতেছে। এদিকে মাছ আসলে এভাবে আছে কিনা জানি না, কি মাছ উঠতেছে এত কিছুর ভিতরেও। সুন্দর একটা ট্রলার আসলো, বালির ট্রলার দেখতে পাচ্ছেন, অনেকে মাছও মারতেছে। ও মাছ পেয়েছে যে, আলহামদুলিল্লাহ, সুন্দর, আলহামদুলিল্লাহ। মানে
মাছ পচাইছি বসি পারবো। ওইটা গাইতে ফেললে পরে বল মাছ ধরে
এটা হলো মাছ ধরার জন্য টোপ, এটা হলো টোপ ব্যবহার করা হচ্ছে, এটা পচা মাছ বলা চলে।
আজকে না গন্ধ। এটা আমার ধারণা ঠিক আছে। আমরা যে ঘাটে গেছিলাম না, এই আজকে থেকে পনেরো বছর আগে ওই ঘাটে গেছিলাম আমি। পনেরো বছর আগে এরকম ইলাহি কাণ্ড ছিল না তো।
মাছ কোনোটা পাওয়া গেছে?
কেবল আসলো একটা দিন।
ও কেবল আসলো। ওর ভিতরে টোপ, ওর ভিতরে টোপ, অনেকেই আছে। তো দেখি আমরা ওই পাশে যাওয়ার চেষ্টা করতেছি, লাফ দিয়ে চলে যাব, লাফ দিয়ে চলেও আসলাম। ও সেই পরিবেশ, অসাধারণ মুহূর্ত। ভাই কতক্ষণ আইছেন, মাছ নাই? আল্লাহ, তো মাছ কই? হ্যাঁ আল্লাহ কয় কি, এত শব্দের ভিতরে মাছ থাকে? নর্মালি পান? নর্মালি পাওয়া যায় মাঝে মধ্যে? ও আচ্ছা আচ্ছা। তো এ জায়গা, হ্যাঁ হ্যাঁ, এত শব্দের ভিতরে মাছ, অনেক কিছু, অনেক আয়োজন, খালি সময় কাটানো। হ্যাঁ,
এর নাম হারিকেন। এটা একটা হারিকেন।
মাছ ধরার জন্য নিয়ে আসে
এতে কাকা তেল আছে? ও তেল সংগ্রহ, তেল আছে সাথে।
রাতে।
রাত্রের বেলা বাতাস থেকে বাঁচার জন্য আলোরও প্রয়োজন, তো সেই হিসেবে একটা হারিকেন আসলে অনেক উপকার হবে। আমি ছোটকালে এই হারিকেনের আলোতে পড়ালেখা করেছি।
হ্যাঁ আপনি না, পুরো দেশ বিশ্ব।
ও পুরো দেশ করেছে। নিচে মনে হচ্ছে কাকা অনেক ইট পাটকেল আছে না? আমরা কিন্তু একটা জিনিস দেখাচ্ছি।